আসসালামু আলাইকুম, Mobizone-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে পিওর অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স খোঁজেন, তাদের জন্য কিন্তু একদম আনকমন ফোন হচ্ছে NothingPhone3। So এটা ডিজাইনে যেমন আনকমন, মোবাইলটাও কিন্তু একদম আনকমন। নামে নাথিং হলেও এটার মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে। সো সবার আগে যদি বলতে যাই, তাহলে এটাতে কিন্তু আপনারা AMOLED display, sorry, OLED display পাচ্ছেন, তারপর স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 8s Gen 4 প্রসেসরটা পেয়ে যাচ্ছেন, অলমোস্ট একদম লেটেস্ট একটা প্রসেসর। গেমিং কিংবা মাল্টিটাস্কিং সব কিছুতে একদম ইজিলি করতে পারবেন, একদম মাখনের মতো করতে পারবেন। আর সবচেয়ে বেশি বিশেষত্ব হচ্ছে এটার যে পিছনের যে ব্যাক লুকিংটা আছে সেটা। সো এটার মধ্যে ট্রিপল ক্যামেরা সেট রয়েছে, একদম 100% ব্র্যান্ড নিউ, একদম অথেন্টিক সিলপ্যাক প্রোডাক্ট। তো যারা এই ধরনের সিলপ্যাক প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অবশ্যই Mobizone-এ চলে আসতে হবে। 12/256 GB NothingPhone3। তো আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। সো যারা এগুলো নিতে চাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, 100% ব্র্যান্ড নিউ, তারা কিন্তু অবশ্যই Mobizone-এ চলে আসতে হবে। আর ফোনটা সম্পর্কে যদি বলি তাহলে তো বললামই, পিছনে আপনার ব্যাটারিতেও কিন্তু 5150 এমএএইচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, তার সাথে 65 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। সো যারা গেমার রয়েছেন, তারপর হচ্ছে যারা আপনারা অফিস ওয়ার্কার রয়েছেন, তাদের জন্য কিন্তু সবচেয়ে পারফেক্ট একটা চয়েস হতে পারে এটা মিড রেঞ্জ বাজেটের মধ্যে। যারা একদম হাবিজাবি কোনো ধরনের অন্য অন্য অ্যাপস ট্যাপস এইসব ধরনের পছন্দ করেন না, একদম পিওর অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স নিতে চান, তাদের জন্য কিন্তু সবচেয়ে পারফেক্ট হতে পারে এটি। তো যারা এই ফোনটি কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন, আর যারা সরাসরি শপ পিক আপ করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে হবে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডু লাইন, হাসিনা শপিং সেন্টারে। আসলে আমাদের হাতে আপনারা এগুলো দেখে শুনে একদম ভালোভাবে চেক করে নিতে পারবেন, অ্যাক্টিভ কিনা ইনঅ্যাক্টিভ কিনা সব কিছু ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে হবে তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ইনবক্স করলে অল্প কিছু টাকার মাধ্যমে আপনারা একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। অর্থাৎ আগে আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন ভালো করে দেখে টেকে তারপর আপনারা পুরো টাকাটা দিবেন। সো যারা Mobizone থেকে মোবাইল পারচেস করতে যাচ্ছেন এখন ইনবক্স করুন। আসসালামু আলাইকুম।